আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হলাম একটা অঙ্ক দেখানোর জন্য। দেখেন এখানে একটা অঙ্ক আছে, পি ইকুয়াল এ পূরণ b হলে এবং a ও b উভয়কে একত্রে 10% বৃদ্ধি করা হলে p এর মান শতকরা কত বৃদ্ধি পাবে। দেখেন এনটিআরসির একটা গাইড, 19তম নিবন্ধনের গাইডে অঙ্কটাকে সমাধান করেছে কত কঠিন করে, অথচ এই অঙ্কটা যদি কেউ করতে যায় তাহলে মাথা হ্যাং হয়ে যাবে অবশ্যই। আর যারা ম্যাথে একটু কাঁচা তাদের জন্য তো মানে তারা বলবে যে অঙ্ক এটা পারলে মুখস্থ করিয়ে উত্তর মুখস্থ করে রাখবে, দেখা গেছে পরীক্ষার সময় ভুলেও যেতে পারে, এই অঙ্ক সমাধান ভুলেও করতে চাবে না। অথচ এই অঙ্কগুলো কত সহজ, আমি একটু সহজ সমাধানে করে দেখাই। যেমন আমরা যদি একটু সহজ সমাধানে করে দেখাই, যেটা যদি আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করি, সূত্রটা হলো A plus B plus A B 100। এখন এটাকে আমরা এর মান এখানে 10% বৃদ্ধি করা হয়েছে। এখানে দেখেন বলেছে কি যে 10% বৃদ্ধি করা হলে, 10% বৃদ্ধি করা হলে পি এর মান শতকরা কত বৃদ্ধি পায়। আচ্ছা, আমরা এটা <clears throat> 10% যেহেতু বৃদ্ধির কথা বলছে, আমরা এর মান 10, এর মান 10 যোগ বি এর মান 10 যোগ, এখানে যেহেতু এ বি মাঝখানে কোনো চিহ্ন নাই তাহলে এটা পূরণ আকারে আছে, 10 পূরণ 10, নিচে আমরা 100 বসায় দিলাম। এবার 10 দিয়ে 10-এর কাটলে 10 10-এর মধ্যে যায় 10 বার, 10 দিয়ে 1-এর কাটলে 10 10-এর মধ্যে যায় একবার, লিখে দিলাম। এখন দেখেন এই 10 আর এই 10 মিলে হলো 20 যোগ আর এই 1। এখন এটাকে সুতরাং উত্তর আসে 21%। তাহলে আমাদের উত্তরটা কিন্তু এখানে আমরা পাচ্ছি 21%, ঠিক আছে। এখানে দেখেন এখানে উত্তর দেওয়া আছে এই যে ঘ নাম্বার 21%। অথচ অঙ্কটা কত সহজ, সে অঙ্কটাকে এখানে কত বড় করে তোলা হয়েছে একটু দেখেন।